করুক। তাইলে ছোট্ট একটা জায়গা মসজিদ, শুধু নামাজ পড়াবে, এতটুকু সতর্ক থাকেন যেন শরীয়ত বিরোধী কোনো লোক মসজিদের ইমাম হতে না পারে। ও বন্ধু, মসজিদের ইমামের জন্য যদি এত সতর্ক হন, তাহলে সমাজের ইমামদের ব্যাপারেও কোরআন হাদিসের আলোকে সতর্ক হওয়ার দরকার আছে না না? মসজিদ তো ছোট জায়গা, দৈনিক পাঁচবার 200-400 মুসল্লি নামাজ পড়ায়, সেখানে শরীয়ত বিরোধী কোনো লোক যদি নেতৃত্ব না পায়, ইমামতি না পায়, তাহলে মসজিদের বাহিরে লক্ষ লক্ষ লোকের নেতা যারা হবে, কোরআন হাদিস বিরোধী হলে তাদের নেতৃত্ব মুসল্লিদের জন্য মানা জায়েজ নাই। এটা হইল সেই শিক্ষা। আচ্ছা আপনারা কন, এজিদের সাথে হুসাইনের দ্বন্দ্ব হয়েছে মসজিদের ইমামতি লইয়া না সমাজের ইমামতি লইয়া? এজিদের সাথে হুসাইনের দ্বন্দ্ব, সংঘাত, কারবালার ঘটনা মসজিদের ইমামতি লইয়া ঘটছিল? কিসের ইমামতি? ইসলামী খেলাফতের নেতৃত্ব কে দেবে? সমাজের নেতা কে হবে? এবার আপনারা বলেন হুসাইন কি বুঝতেন না? হযরত হুসাইন তো জানেন, নবীর পরিবারের সদস্য, জান্নাতে যিনি যুবকদের নেতা হবেন, তিনি তো নিঃসন্দেহে জানেন সমাজের নেতৃত্বের যোগ্যতা কার আছে। এই জন্য ওই সময়ে লোকদের তুলনায় এজিদের চরিত্রটা এত ভালো ছিল না। আমাদের কথা বলছি না বন্ধু, ওই সময়ে যারা ইমানদার ছিলেন তাদের সাথে তুলনা করলে এজিদের চরিত্রটা এত ভালো ছিল না, যার কারণে এজিদের নেতৃত্ব হোসাইন সমর্থন করতে পারেন নাই। আর এজিদ চিন্তা করেছে, হোসাইনের সমর্থনটা যদি আমি নিতে না পারি, যে কোনো সময় বিদ্রোহ হয়ে যাবে, আমার গদিও টিকবে না। এই জন্য ছলে বলে কৌশলে সে হোসাইনকে বায়াত করানোর চেষ্টা করতেছিল। কিন্তু মনে রাখবেন বন্ধু, এজিদ কিন্তু ইসলামের আইন কানুনগুলোকে হত্যা করে নাই, এজিদ কিন্তু ইসলামী খেলাফতে সুদের আইন চালু করে নাই, এজিদ কিন্তু ইসলামী খেলাফতে ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু করে নাই, এজিদ কিন্তু ইসলামী খেলাফতে কোরআন হাদিস বিরোধী বিচার ব্যবস্থা কায়েম করে নাই, এজিদ কোরআনের হুদুদ কেসাস সংক্রান্ত যত আইন আছে এগুলোর বিরোধিতা করে নাই। এজিদ শুধু গদিটা দখল করেছে, ক্ষমতায় আছে, আর আইন কানুনগুলো সবই ইসলামী ছিল।
আইন কানুনগুলা ইসলামী থাকা সত্ত্বেও হযরতে হোসাইনের পরিবার, নবীর পরিবার এজিদের মতো লোকের নেতৃত্ব গ্রহণ করতে পারে নাই। আর আজকে যারা নেতৃত্ব দিতেছে তারা তো কোরআন হাদিসের সকল আইন কানুনগুলোকে জবাই করে হত্যা করে ফেলেছে। সুতরাং এই যুগে যারা নেতৃত্ব দেয়, কোরআন হাদিসের বাহিরে যায়, তারা ওই যুগের এজিদের থেকেও ভয়ঙ্কর চরিত্রের লোক। এজিদের তুলনা এই যুগে দিলে হবে না। এজিদ যে যুগে নেতৃত্ব দিয়েছে সেই যুগে সাহাবা একরাম জীবিত ছিল, হোসাইন জীবিত ছিল। সেই যুগের লোকরা কারা? তারা সবাই জান্নাতেই জান্নাতে সুসংবাদ পেয়েছে। এজিদ তাদের তুলনায় চেয়ারের অযোগ্য ছিল। হযরত হোসাইন চিন্তা করেছে, সবাই তারে সমর্থন করলেও আমি হোসাইন তাকে সমর্থন দিতে পারি, কারণ আমি যদি সমর্থন দিয়ে যাই তাহলে লোকমা দেওয়ার তো আর কেউ রইল না। ও বন্ধু, অন্যায় অবিচার জুলুম যখন হতে থাকে, কেউ না কেউ যদি জুলুমের বিরুদ্ধে লোকমা না দেয় বন্ধু, তাহলে জুলুমটা আইনে পরিণত হয়ে যায়। এই জন্য এজিদ কিন্তু ইসলামী আইন কানুন হত্যা করে নাই বন্ধু, এজিদ শুধু নিজে ক্ষমতা দখল করেছে। এবার আপনারা বলেন, বর্তমান দুনিয়ায় মুসলমান দেশগুলোর দিকে তাকান, ইসলামের অর্থনীতি নাই, ইসলামের সমাজনীতি নাই, ইসলামের বিচার ব্যবস্থা নাই, ইসলামের শিক্ষা ব্যবস্থা নাই, পর্দা নাই, সত্য কথা নাই, অশ্লীলতা, বেহায়াপনা, নাচ গান, মদ, জেনা পাইকারি দরে চলতেছে দর্শন। ও বন্ধু, এত পাপ যারা পাইকারি ভাবে সমাজে চালু করে দিল, তাদের মুখে এজিদের বিরোধিতা মানায় না। কথা কি বোঝা গেল? একটু খেয়াল করেন, এখন ইমাম হইতে হলে কি কোয়ালিটি লাগে? আমি মসজিদের ইমাম, কিন্তু সকল ক্ষেত্রের ইমামের কি কোয়ালিটি কোরআনুল করিম থেকে আমি আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ আমাদেরকে জানা বুঝা মানার তৌফিক দান করুন। এক নাম্বার, ইমাম আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণকারী হতে হবে। ইমাম কারো উপর জুলুম করবে না, আর ইমাম জুলুমকে সমর্থনও। ইমাম আল্লাহর পরীক্ষায় ধৈর্যের সাথে উত্তীর্ণ হতে হবে। প্রমাণ কি? সূরা বাকারা 124 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহাদিন যালিমিন।
কোরআনুল কারীমে 6 জায়গায় ইমাম শব্দের ব্যবহার আছে, 6 জায়গায়। তার মধ্যে এটা হলো এক জায়গা। আল্লাহ পাক বলছেন, ওয়াইজিব তালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলা বিষয় পরীক্ষা করলেন, ফাতাম্মাহুন্না, ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা বিষয়ে সফলতার শীর্ষে উত্তীর্ণ হলেন, প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করলেন। শুধু পাশ করেন নাই বন্ধু, সব চাইতে ভালো ফলাফল করেছে। সুবহানাল্লাহ। ইব্রাহিমকে পরীক্ষা করেছে কে? ইব্রাহিমকে সাধারণ মানুষ না নবী? নবী ও রসুলও। 10খানা সহিফ আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের উপর নাজিল করেছে। একটু খেয়াল করেন, তফসির বলছে ছোট এবং বড় মিলাইয়া 119টা পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর খলিলকে করেছে। আল্লাহু আকবার বলেন। 119 বার পরীক্ষা করছে, প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছে ধৈর্যের সাথে। এবার আপনারা বলেন, পরীক্ষায় পাশ করলে মর্যাদা কমে না বাড়ে? জোরে বলেন, কমে না বাড়ে? আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা বাড়াইয়া দিলেন। ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ বললেন, ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে জগতের ইমাম বানায় দিয়েছি। সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, ইব্রাহিমকে যে ইমাম বানাইছে, মসজিদের ইমাম না সমাজেরও ইমাম? সবাইকে বলতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়েছেন, ঠিক না বা ঠিক? মসজিদের ইমামতির কারণে না সমাজের ইমামতির কারণে? সমাজে ইমামতি চলতেছিল নমরুদের। ইব্রাহিম আলাইহিস সালাম যদি নমরুদকে বলতেন, নমরুদ গোটা রাজ্য তুমি শাসন করো, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পড়া, জোরে বলেন, লাগতো? নমরুদ চিন্তা করতো কি দূর, তাতে কোনো সমস্যাই নাই। ইব্রাহিম তুমি আল্লাহ আল্লাহ করো, দিনে হাজার বার আল্লাহ আল্লাহ বলো, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু নমরুদ দেখলো ইব্রাহিম যে কাজ শুরু করেছে এতে ইব্রাহিম ব্যাবিলনের নেতা হয়ে যাবে, আমি জনগণ হয়ে যাব, সুতরাং ইব্রাহিমকে ছাড়া যায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়লেন, কিন্তু ঈমান ছাড়লেন না বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন।